দর্শক যদি কোনো বাইক শখে হাঁস নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ এগুলো নিতে পারবেন, কেননা এগুলা আদনান ভাইয়ের বাড়ির নিজের হাঁস, আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। সবগুলা বড় বড়, ইনশাল্লাহ এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে ডিম দিবে।
ডিম দিব এই এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে ডিম দেবো।
যারা শখে কবুতর ছাদের ভিতরে পালতে চান এই হাঁসগুলা তারা নিতে পারেন। এগুলো হলো চীন হাঁস না?
হ্যাঁ হ্যাঁ।
চীন হাঁস একদম সবগুলা
এক একটা 3 কেজির উপর আছে, আর বেটাটা আছে 5 কেজি।
3 কেজির উপর আছে না? এই বেটাটা 5 কেজি আর মহিলাগুলা 3 কেজি করে নাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনি নিলে আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? একদম সস্তা দামে যারা 800 1500 টাকা জোড়া যারা কবুতর কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও ভাই। সবসময় মতো তো কম দাম ইনশাল্লাহ কবুতর আজকেও থাকবে নাকি ভাই? দর্শক যারা একদম কম দামে পাইকারি দামে কবুতর নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ ভাই ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই দেখলে আশা করি লাভবান হবেন ইনশাআল্লাহ। দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় বড় ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে দুই জোড়া রেসার কবুতর, এটা হলো সুপার মিলি কবুতর নাকি ভাই? 8 নাম্বার কবুতরের কাছে দুই জোড়া সুপার মিলি কবুতর, একদম ওয়াও কোয়ালিটির মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা নেবেন। 8 নাম্বার কবুতরের কাছা ভাই, দুই জোড়া কবুতর একসাথে নিলে কত রাখবেন ভাই?
1500 টাকা।
দুই জোড়া কবুতর একসাথে নিলে মাত্র 1500 টাকা নাকি ভাই? অফার প্রাইস নাকি ভাই? দর্শক একদম অফার প্রাইস মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরগুলো ভাই। 8 নাম্বার কবুতরের কাছে যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক এখানে আছে 7 নাম্বার কবুতরের কাছে, এখানে আছে 4 পিস কবুতর, 4 পিস মাদি, আফসান গ্রিজেল দুইটা মাদি, আর হলো একটা হলো রেড চেকার আর একটা হলো পাইট।
মাদি সব।
ভাই কেমনি কি 4টা মাদি ভাই?
ওই পাইপটা হচ্ছে 500 টাকা, আর বাকিগুলি 400 টাকা।
আচ্ছা 400 টাকা পিস নাকি? আর সবগুলো একসাথে নিলে তো দিয়ে দিবেন একই দাম 400 টাকা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে
সবগুলো এক লগে নিলে নাকি? সো দর্শক একসাথে নিলে মাত্র কত ভাই? 400 টাকা পিস।
400 টাকা পিস।
7 নাম্বার কবুতরের কাছে দিয়ে দিবেন ভাই নাকি ভাই? আচ্ছা ভাই 11 নাম্বার এটা কি কবুতর ভাই? খুব সুন্দর রেয়ার দেখা যাইতেছে ভাই কবুতরটা ভাই,
হ্যাঁ, এটা
গররা নাকি ভাই?
গররা
কত ভাই এই জোড়াটা ভাই? তো লারা চারা দেন, আনকমন দেয় যাচ্ছে।
আনকমন একটা গররা,
কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা নিলে 1000 টাকা।
একদম 1000। আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, এই গররা পেয়ারটার দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনেন জানেন তারাই নিবেন। দেখেন নরের ডাক, মাত্র 1000 ভাই, শিওর প্রাইস। তো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এটা নেন, 11 নম্বর কবুতরের কাছে দাম মাত্র কত ভাই?
1000।
মাত্র 1000 টাকা। আচ্ছা ঠিক আছে ও ভাই, এর উপরে কি টাকাটাই করতেছে ভাই? এই যে 10 নম্বর খাঁচায় ভাই
35।
35, মাশাআল্লাহ 35টা 10 নম্বর খাঁচা 35 কবুতরটা যদি কোনো আমার কোনো দর্শক নিতে চায় তার জন্য আপনার কত রাখবেন ভাই 35 ভাই?
1000 টাকা।
মাত্র 1000। ডিম বাচ্চা করা রানিং ভাই, লারা ছাড়া দেন ভাই হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র 1000 না ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। 14 নম্বর কি গ্রিজেল নাকি ভাই?
গ্রিজেল। হ্যাঁ,
লারা দেন গ্রিজেলটা দেখাই দিই দর্শক ভাই। এই 14 নম্বরের গ্রিজেল কবুতরটা যদি কেউ নেয় ভাই, হ্যাঁ আজকে কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা 800 টাকা,
মাত্র 800 টাকা। দর্শক রানিং পেয়ার আফসান গ্রিজেল বিউটিটা রেসারটা যদি কোনো ভাই নেন 14 নম্বর কবুতরের কাছে মাত্র কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক এখানে আছে আরেকজন আফসান গ্রিজেল 19 নম্বর কবুতরের কাছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এই যে এটা মাদি, এটা নর। এটা কত ভাই?
এটা 1000 টাকা।
মাত্র 1000 দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা ভাই 14 নম্বর কি ককা নাকি ভাই?
কোকা, কোকাটা 1200 টাকা।
কোকা কত ভাই? জোড়া মাত্র 1200 টাকা কাকা দিয়ে দিছেন?
হুম হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা সিঙ্গেল কি ভাই? এটা
এটা মাদি, এটা অ্যারাবিয়ান কোকা, সাদা মাদি,
কি মাদি? এটা অ্যারাবিয়ান কোকা সাদা মাদি না? এই মাদিটা কত ভাই?
এটা 400 টাকা।
মাত্র 400। আচ্ছা, এই 15 নম্বর এটা কি রেসার ভাই? একদম ওভারলাইট কালার সবজি রেসার না?
এটা ওভারলাইট সবজি। হ্যাঁ,
বাইরে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা চিনেন জানেন তারা এই রেসারটা কত রাখবেন ভাই? খুব চঞ্চল, সব ছটফটা।
800, 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 ভাই দিয়ে দিবেন?
হুম,
শুধুমাত্র 800 টাকা দর্শক, 800 টাকা হলে আপনি এই পেয়ারটা নিতে পারেন, খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে এক পিস কবুতর সিঙ্গেল,
না 300 টাকা।
এটা মাত্র 300 টাকা ভাই।
হুম,
300 টাকা দিয়ে দিবেন ভাই? আচ্ছা দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র 300 টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন। ভাই এগুলা কি ভাই?
মাদি সব।
এখানে আছে দর্শক মাদি কবুতর, অনেকগুলো মাদি আছে এখানে দেখা যাচ্ছে, চারটা মাদি আছে নাকি ভাই? চারটা মাদি কত করে এগুলো ভাই?
এটা 500 টাকা পিস।
500 টাকা পিস।
হুম,
দর্শক মাদি কবুতর 500 টাকা পিস, যারা চিনেন জানেন তারা নেবেন। একদম সুস্থ সবল মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, চোখগুলো দেখেন তো পুরো আগুনের গোল্লা। মাত্র কত টাকা পিস ভাই?
500 টাকা।
4 নাম্বার কবুতরের কাছে। আচ্ছা ভাই এনে আছে 4 পিস কবুতর ভাই, কি কবুতর ভাই? দেন তো লারা মারা, এটিও মাদি, লারা দেন না, দুইটা চিলা মাদি, দুইটা হলো কালদম মাদি।
এইগুলো মাদি সব। কালদম মাদি
আচ্ছা মাদিগুলা চিলাগুলো কত করে, কালদমগুলো কত করে ভাই?
400 টাকা পিস।
400 টাকা।
হুম,
চিলো 400 টাকা, কালদমও 400 টাকা পিস না?
হ্যাঁ, একসাথে নিলে 1500 টাকা।
একসাথে নিলে মাত্র 1500 টাকা, চারটা মাদি কবুতর নাকি ভাই? খাঁচা নাম্বার 5। আচ্ছা 2 নাম্বার এগুলা কি নন নাকি ভাই?
জোড়া, দুই জোড়া।
দুই জোড়া লারা দেন ভাই পাশ থেকে আমার। দুই জোড়া কবুতর নিলে কত রাখবেন ভাই? মাক্সি একটা জোড়া, রোডো একটা জোড়া না ভাই? 2 নাম্বার কবুতরের খাঁচা দুই জোড়া মাত্র 1400।
হুম, দুই জোড়া নিলে 1400 টাকা,
দুই জোড়া রেসার কবুতর যদি কোনো ভাইবার দ্বারা একসাথে নেন 1300 ফিক্সড দিয়ে দিয়েছেন ভাই।
1300 টাকা।
সো দর্শক আপনি দেখতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কম দামে কবুতরগুলো দেওয়া হচ্ছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এখানে আছে 1 নাম্বার কবুতরের কাছে। 1 নাম্বার কবুতরের কাছে কি আছে ভাই?
এটা হচ্ছে বুদাপেস্ট মাদি, তারপর এটা হচ্ছে লালদম মাদি
হ্যাঁ লালদম মাদি, বুদাপেস্ট মাদিটা কত ভাই?
600 টাকা।
মাত্র।
হুম, লালদম দিয়েছে 800, আর ওই টগি মাদি হচ্ছে 500।
তারপর তারপর একসাথে নিলে
একসাথে নিলে 1700 টাকা।
দিয়ে দিবেন
হুম, 1600 টাকা ফিক্স।
মাত্র 1600 টাকা ভাই।
হুম, হ্যাঁ,
শিওর আপনি ভাই না? আচ্ছা দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারিতে দেখেন মাশাআল্লাহ কবুতর কোয়ালিটি দেখেন আল্লাহর মতো দর্শক। তো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, 6 নাম্বার কবুতর কাছে ভাই পাঙ্খি কবুতর, কবুতর কালারটা দেখেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ।
পাঙ্খি কবুতর
ভাই পাঙ্খিটা কত আজকে ভাই?
এটা নিলে 800 টাকা।
এটা কিন্তু 6 নাম্বার খাঁচা ভাই, 6 নাম্বার খাঁচার পাঙ্খিটা মাত্র 800 টাকা ভাই।
হুম, হ্যাঁ,
এত সুন্দর কবুতর এত কম দামে দিয়ে দেবেন ভাই। দর্শক দেখেন মাশাআল্লাহ মাত্র কত ভাই?
800 টাকা।
মাত্র 800। এই এক পিস কি ভাই? এটা একদম ব্লু চোখের ভাই।
একটা না, এটা জোড়া,
ও জোড়া আছে না, সরি দর্শক আমরা জোড়াটা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। ভাই এক পিস কি নর না মাদি রে ভাই?
এটা জোড়া।
না জোড়া? আচ্ছা জোড়া, মাদি ডিম পারবো না, আলগি দেন ভাই।
হ্যাঁ, এটা বাইরে দিয়েছিলাম।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাই?
জোড়াটা 600 টাকা।
মাত্র 600 টাকা দিয়ে দিছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
শিওর? আচ্ছা ভাই, এনে আছে একজোড়া চিলা, 9 নাম্বার খাঁচা ভাই।
700 টাকা।
অরেঞ্জ চিলা নাকি এটা?
হ্যাঁ, এটা কালা চিলা।
কালা চিলা না?
হুম 700 টাকা জোড়া।
আচ্ছা কালা চিলাটা কত ভাই? 700 টাকা দিয়ে দিবেন ভাই।
হুম নয়।
খাঁচা নাম্বার 9 কিন্তু ভাই। আচ্ছা ভাই, এটা ডিম দিয়ে করেছে, এটা কি ভাই?
এগুলো সবজি হাই ফ্লাই।
সবজি হাইফ্লায়ার। খাঁচা নাম্বার কত রে ভাই?
এদের খাঁচা নম্বরটা তুই 18।
খাঁচা নাম্বার 18। একটু আলগে দেন না খাঁচাটা ভাই, ডিমগুলো জমছে নি ভাই?
হ্যাঁ হ্যাঁ
দুইটা ডিমের পটপট করে জমে গেছে নাকি?
হ্যাঁ, ফুটে যাবো।
কত ভাই জোড়াটা?
এটা 800 টাকা।
শুধু 800 টাকা। দর্শক এখানে আছে 44 নাম্বার কবুতর খাঁচা, একদম এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে হোয়াইট রেসার।
হোয়াইট রেসার। বাইরে ভাই লাম্বা কি মাশাআল্লাহ এটা। দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম দুধে আলতা, একদম অস্থির কোয়ালিটি কবুতর। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাত্র কত ভাই?
1000 টাকা।
অনলি মাত্র 1000 টাকা। 44 নাম্বার কবুতর খাঁচা নাকি ভাই? দিয়ে দিছেন?
হ্যাঁ, ডাউন শেপের কবুতর।
আচ্ছা ঠিক আছে, ডাউন শেপের না? আচ্ছা ভাই 45 নাম্বার এনে আছে আরেক জোড়া, এটা 600 টাকা।
এটা 600 টাকা।
পায়ে কিন্তু ট্যাগ দেওয়া আছে একটা ভাই, বিআরপিএফসি ক্লাবের নাকি? কইতে না যা মন তা আছে।
ও, এটা 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
মাত্র ভুল করে লেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ট্যাগ মারাটা ছয়শো টাকা আছে।
একদম 800 টাকা না ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
দুই জোড়া।
আচ্ছা এটা কি ভাই 40 নাম্বার কাছে? এটা কি
এটা লাল প্লেন।
লাল প্লেন? কত ভাই?
এটা হলো 600 টাকা জোড়া।
মাত্র 600 টাকা দিয়ে দিবেন ভাই।
হুম
দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 600 টাকা। খুব সুন্দর কবুতর, অনেক বড় সাইজের মাশাআল্লাহ। এখানে আসলে 39 নাম্বার কবুতর, একদম দুধে আলতা ভাই, এত সুন্দর আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ, একদম 100-100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। যারা চিনেন জানেন তারাই নেবেন। এই পেয়ারটা কত মানে?
এটা 1200 টাকা, 1200।
হ্যাঁ ভাই একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে আছে 35 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর, কবুতরটা মল্টিনি আছে, বাট কবুতরের সাইজটা অনেক সুন্দর, অনেক বড় সাইজ।
এটাও রেসার হয়।
এটাও রেসার কবুতর, একসাথে 3 জোড়া হোয়াইট রেসার নিতে পারবেন চাইলে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই হোয়াইট রেসারটা কত ভাই? খাঁচা নাম্বার 35,
এটা 800 টাকা।
মাত্র 800। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 800। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এখানে আসলে 36 নাম্বার কবুতরের কাছে এক জোড়া, এটা কি রেসার ভাই? এটা লাল রেসার নাকি ভাই?
রেড চেকার মাছ দিয়ে লাল রয়েছে না।
লাল রেসার নর আর হলো রেড চেকার মাদি, মাত্র 700 টাকা দিবেন।
700 টাকা। হুম
তো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 700 টাকা।
বাইঙ্গা নিতে পারবো। এটা 300 টাকা নর, এটা 400 টাকা মাছ।
ও যেভাবে নিবে ওইভাবে নিতে পারবো নাকি?
হুম
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। এখানে আছে একজোড়া সিলভার দম,
হ্যাঁ, কালো দাম।
মানে কালদম ঠিক আছে কিন্তু দম তো সিলভার নাকি ভাই? সিলভার দমটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিলভার দাম 800 টাকা।
31 নাম্বার কবুতরের কাছে মাত্র।
800, 800,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 800। আমরা একটু সমনীয় কবুতরগুলো দেখা দিচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা সাইজের কবুতর। শুধুমাত্র কত ভাই?
800 টাকা।
800 টাকা। 31 নাম্বার কবুতরের খাঁচা। দর্শক এখানে আছে আরেক জোড়া কালদম কবুতর, এটা হলো খাঁচা নাম্বার 49, দেখতে পাচ্ছেন। মাঝে কোনো ডিমে আছে না ভাই? না নতুন জোড়া দিয়েছেন আজকে?
হ্যাঁ, না না, আচ্ছা,
ও বাচ্চা, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই যে রিং পরা দুইটা, দুইটা হচ্ছে এক জোড়া।
কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা 800 টাকা।
এটা 800 টাকা, শিওর প্রাইস।
হ্যাঁ, এটা 3-4 পরে।
সো দর্শক এইটাও যদি কোনো ভাই নেন এটাও 800 টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন ভাই। 49 নাম্বার কবুতরের খাঁচা। এখানে আসলে 25 নাম্বার কবুতরের কাছে একজোড়া খুব সুন্দর একজোড়া কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের আপনি দেখতে পাচ্ছেন। এই কবুতরটা আজকে কেউ যদি নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। কত রাখবেন এটা?
এটা 800 টাকা। এটা পাকিস্তানি কবুতর।
মাত্র 800 টাকা, ঠিক আছে। পাকিস্তানি কবুতর, ঠিক আছে ভাই।
হুম হুম,
এখানে আছে দর্শক একজোড়া সুপার মিলি কবুতর মাশাআল্লাহ, কালার করলে মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
800 টাকা।
যারা চোখ কবুতর চিনেন জানেন তারা নেবেন। আমরা একটু জুম করে চোখটা দেখাবো আপনাদের, জাস্ট 1 সেকেন্ড ভাই। যারা কবুতর চিনেন তারাই নেবেন, এগুলো রোদে নিয়ে দিলে ভাই 5000 টাকা দাম হয়ে যাবে একটু পরে, নাকি ভাই? তো এগুলো বললে আর লাভ নেই, যাদের ভালো লাগবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই? একদম শুধুমাত্র 800 টাকা হলে দর্শক এই আজকের এই কবুতরটা কালেকশন করতে পারবেন।
800 টাকা।
একদম সুস্থ সবল বড় সাইজের, এটা নর এটা মাদি, মাত্র 800 টাকা নাকি ভাই? ঠিক আছে। এখানে আসলে এক পিস মাদি কবুতর,
মাদি 300 টাকা।
এই মাদিরা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 300 টাকা নাকি ভাই? এটা কি মাদি ভাই?
মাক্সি বাইক
মাক্সি পাইট মাদি নাকি? দেখেন দর্শক কবুতরের চোখটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকে যে কবুতরগুলো দেখালাম সবগুলো আলাদা সুস্থ সবল। যদি কোনো ভাই লফটে আইসা কবুতর নিতে চান লফটে আইসা কবুতর নিতে পারেন, কেননা কবুতরের কালেকশন অনেক বেশি।
100 টাকা।
100 টাকা পিস একটা কবুতর আছে। একদম ভিডিও লাস্ট মুহূর্তে ভাই একটু আলগি দেন ভাই। 100 টাকার কবুতরটার নাম কি ভাই এটার?
এটা হচ্ছে মুজালা শরৎ গোল।
মৌজালা কবুতর মাত্র 100 টাকা, শিওর?
হ্যাঁ, এটা 300 টাকা।
ওকে, দুইটা একসাথে নিলে মাত্র 300 টাকা, 100 টাকা পিস আর 150 টাকা পিস নাকি ভাই?
ওই যে আরেকটা আছে। হ্যাঁ, 200 আর 100, 3।
200 আর 100, আর একসাথে নিলে মাত্র 300 নাকি ভাই?
হ্যাঁ, ওই যে একটা, ওই জায়গায়, ওই যে নিচে।
কই ভাই? এই যে এটা, এটা নিলে কত ভাই?
হ্যাঁ, 200 টাকা। এটা হচ্ছে জলসা কবুতর।
জলসা মাত্র 200 টাকা নাকি?
হ্যাঁ,
দিয়ে দিছেন? ওকে।